বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হড়হড়িয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হালাহাদি, হানফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢেল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়ে পীর আছে না? কেউ গিয়ে বলে মেরে খাজা এক কদমে লড়কা বানা দো, তো আল্লাহ বলছে তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। সন্তানদের মালিককে আল্লাহ। পৃথিবীতে সব থেকে বড় গুনাহ কোন গুনাহ? শিরকের গুনাহ। ইন্না শিরকা লা জুলমুল আজিম। আজিম মানে বড় গুনাহ। এ বাবা, তারপরে পরে বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না ভাই, আল্লাহুম্মা আমিন। এ মজলিস বড় দামি মজলিস বাবা, এ মজমা বড় দামি মজমা। পেয়ারা রাসূলুল্লাহর ঘোষণা, এ মজলিসের চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতারা রয়েছে বাবা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ তো সব জানে না, জানে না। আজকে আপনাদের এই হামজাপুর মাদ্রাসায় জালসা হচ্ছে, এটা মনে হয় আল্লাহর নখদর্পণে নাই নাকি? আল্লাহ মনে হয় জানে না। এ বাবা, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে খবর রাখেন কে? আল্লাহ। তো সে আল্লাহ জিজ্ঞাসা করবে কোথা ছিলি? বলে আল্লাহ ওই হামজাপুর মাদ্রাসায় ছিলাম। বলে কেন? বলে আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে তোমার বান্দা বান্দিরা বসা। বলে কি কারণে? বলে আল্লাহ জাহান্নামের ভয়ে তারা জান্নাত পাওয়ার আশাতে বসা। আল্লাহ বলে শোন, যারা ওই মজলিসে মজমাতে বসে গেল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পেছনের জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করে দিয়ে জাহান্নাম হারাম করে জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু বাবা। মা তার ছেলেকে কতটা ভালোবাসে বলুন তো দেখি। মায়ের ভালোবাসার কোনো ওজন আছে? মাপা যাবে? মা তার সন্তানকে যতটা না ভালোবাসেন তার 99 গুণ বেশি ভালোবাসেন কে? আল্লাহ। অথচ সে আল্লাহকে আমরা চিনি? আজকে যদি সে আল্লাহকে আমরা চিনতাম, আচ্ছা বলুন তো দিনাজপুরের মানুষ, ভারতবর্ষে মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? মুসলমানদের বড় দুর্দিন, এতটাই দুর্দিন যা বিগত এতটা দুর্দিন মুসলমানদের ছিল না।
ওরা নিজেরা নিজের হাতে কলম পেয়ে যে ইচ্ছা তাই করে তারা আইন তৈরি করছে। বাবা, আজকে একটা আইন পাশ করেছে, জানেন? শুনেছেন আপনারা? আজকে একটা আইন তৈরি হয়েছে, এক দেশ এক ভোট। আজকে এটাকে পার্লামেন্টে কথা উঠিয়েছে, এটাকে পাঠানো হয়েছে, ওখান থেকে যদি আবার রায় ঘোষণা হয় তো হবে। আমাদের দেশের মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী মোদিজি, বুঝতে পারলেন না? আজকে তিনি জঙ্গল রাজ তৈরি করতে চাইছেন ভারতবর্ষের জমিনে। জঙ্গল রাজ মানে ও জঙ্গলে ওরাই থাকবে, আর কাউকে থাকতে দেবে না। কথা বুঝতে পেরেছেন আমি কি বললাম? যেমন জঙ্গলে টাইগার নিজেকে মনে করে আমি সব সর্বশ্রেষ্ঠ আমি, কে টাইগার মনে করে না? কিন্তু বাপেরও বাপ থাকে জঙ্গলে, থাকে না সিংহ? কিন্তু ওরা আজকে আপনার জঙ্গল রাজ তৈরি করতে চাইছে, মনে করছে ভারতবর্ষ আমাদের, আমরা মসনদ পেয়ে গেছি, যেরকম করে ইচ্ছে সেরকম ঘোরাবো। কিন্তু বাপেরও তো বাপ আছে, আছে না নাই? জোরে বলুন। মুসলমান সিংহের জাত ঘুমিয়ে থাকে, যেদিন ঘুম ভেঙে যাবে সেদিন পৃথিবীর কারো আর অস্তিত্ব থাকবে? জোরে বলুন, থাকবে? থাকবে না। আমি আপনাদেরকে শোনাবো বিস্তারিত আলোচনা, আপনারা ধীরস্থিরভাবে বসুন। আপনারা যারা এসেছেন, আমরা শেষ দোয়া নিয়ে এখান থেকে যাবো তো ইনশাল্লাহ। আচ্ছা, কারা কারা যাবে একটু হাতটা উঠিয়ে আল্লাহকে দেখান দেখি, আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান, হাত তুলুন। একে হাত তুলেনি গো? ওই যে মাঝে কয়েকজনে তুলেনি, ভাই আপনি তুললেননি কেন? ও তার মানে নামান, তার মানে পালাবেন নাকি? পালায়েন না। আচ্ছা, তাহলে কারা কারা পালাবেন এবার হাত তুলেন। কেউ তোলেনি, তার মানে সবাই থাকবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আজকে ভারতবর্ষে মুসলমানদের এতটা দুর্দিন, যা বিগত এতটা দুর্দিন মুসলমানদের ছিল না। আজকে কোন সময় বলছে মাদ্রাসা বন্ধ করে দাও, কখনো বলছে মসজিদকে ভেঙে দাও, আবার কয়েকটা মসজিদ তো তারা সরকারের বিনি অর্ডারে ভেঙে দিয়েছে। বুঝতে পেরেছেন না পারেননি? হাইকোর্টের সুপ্রিম কোর্টের কোনো আইনই লাইন তারা মানেনি, তারা নিজে ইচ্ছায় মন গড়া করে ভেঙে দিয়েছে। কিন্তু আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে। হ্যাঁ বাবা, আল্লাহ কাউকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কি ঠিক না জোরে বলুন? তো আমি আপনাদেরকে বলি, আবার কখনো বলছে মুসলমানদের অস্তিত্ব কেড়ে নিতে হবে, মুসলমানদের সংবিধান থেকে মুছে দিতে হবে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নিতে হবে। বলছে না? বলছে না? ওয়াকফ বিল আইন পাশ করতে চাইছে। আজকে আমি আপনাদেরকে এটা শোনাই, গতকালকে আমাদের মুর্শিদাবাদ জেলা ডোমকল সাব ডিভিশনে বিরাট বড় একটা সমাবেশ আমরা করলাম ওয়াকফ সম্পত্তির ব্যাপারে। ইনশাল্লাহ মুসলমানরা মরলে শহীদ, জিতলে গাজী। যে মুসলমানরা বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে ইসলামের জন্য জাহাদের ময়দানে কাফন বেঁধে লড়তে পারে, সেই জাতির কাছ থেকে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া তো অত সহজ নয়। প্রয়োজন হলে আমরা গামছা বেঁধে, রুমাল বেঁধে, আপনার কাফনের কাফন বেঁধে আমরা এই ওয়াকফকে লড়াই করে জিতবই, বলুন ইনশাল্লাহ। আইন পাস করতে দেব না, ইনশাল্লাহ দেব না। শুনলেন একটু ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই। এখন যিনি আমাদের ওই দিল্লির প্রশ্নতে যারা বসে আছেন, যাদের তত্ত্বাবধানে, যাদের সহযোগিতায় সরকার গঠন করেছেন, কি জেপি নাড্ডা, নাইডু বাবু আর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশজি, তিনাদের তত্ত্বাবধানে প্রধানমন্ত্রী ঘোষণা হয়েছে। গত পরশুদিন নাইডু বাবুর বাড়ির সামনে 5 লক্ষ মুসলমানদের সমাগম করে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা স্লোগান দিয়েছি। 5 লক্ষ। হযরত মাওলানা আরশাদ মাদানী বলেছেন কোন রাজ্যের প্রয়োজন নেই, এই নাইডু বাবুর রাজ্যের লোকই আমি দেখিয়ে দেব। নাইডুর বাবুর বাড়ি থেকে হাফ কিলোমিটারের মাথায় দেখিয়ে দিয়েছে। নাইডু বাবু লোক পাঠিয়েছে, মাওলানা আরশাদ মাদানীকে বলেছে, হযরত আমরা তো বুঝতে পারিনি যে ওয়াকফ বোর্ড মুসলমানদের ক্ষতি হবে, পৃথিবীর কারো ক্ষমতা নাই আমাদের কাছ থেকে সহি নিয়ে ওই ওয়াকফ বোর্ডে বিল পাস করবে। বলুন আলহামদুলিল্লাহ বলুন। এটা নাইডু বাবু বলেছে, এটা খুশির সংবাদ। এই তো গত 5 তারিখে বিহারের পাটনায় নীতিশ বাবুর বাড়ির ডগায়, লাখের ডগাতে বসে 10 লক্ষ মুসলমানদের সমাগম করে নীতিশ বাবুকে ওটা বুঝিয়ে দেওয়া হয়েছে। তো নীতিশ বাবু বলেছে, যদি এই ওয়াকফ সম্পত্তি বিল পাস করতে গিয়ে যদি মুসলমানদের ক্ষতি হয়, আমরা কখনোই এই বিল পাস করতে দেব না এবং সহিও আমরা করব না। বলুন আলহামদুলিল্লাহ বলুন। এ বাবা, আজকে শুনেলেন এই মাদ্রাসা আছে, মক্তব আছে, মার্কাজ, খানকা, ঈদগাহ, গোরস্থান, কবরস্থান, মসজিদ, যদি ওয়াকফ না জানি খাস্তা বিল পাস করে ফেলে, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না। আপনার বাপ যদি মারা যায়, এখান থেকে আপনাকে কাগজ কলম গঙ্গারামপুর থানায় পৌঁছাতে হবে, গঙ্গারামপুর থেকে বালুঘাট সিটিতে যাবে, সিটি থেকে এমএল হয়ে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি পৌঁছাবে, ওখান থেকে কাগজ করে আপনার এসে পৌঁছাবে হামজাপুরে, তবে গিয়ে আপনি আপনার বাপের কবর খুঁড়ে জানাজা পড়ে মাটি দিতে পাবেন, নচেত আপনি দিতে পাবেন না। এটা হলো ওয়াকফের সম্পত্তি। বুঝতে পেরেছেন কি বললাম আমি? দ্বিতীয় নম্বর হলো মসজিদে আজান আপনি দিতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। গত পরশুদিন গত শুক্রবার, আজ কি বার? আজ কি বার?
মঙ্গলবার, গত শুক্রবারে মসজিদের সম্ভারে একজন ইমাম সাহেব আজান দেওয়ার কারণে 2 মিনিটের আজান, তাকে উঠিয়ে নিয়ে গিয়ে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে 2 লক্ষ টাকা জরিমানা করেছে। আজকে যারা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে মাথা ব্যথা, আজকে তোমার দেশে, তোমার রাজ্যে, তোমার দেশে আজকে মুসলিম সংখ্যালঘুরা যে নির্যাতিত হচ্ছে, তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, তাদেরকে মব লিঞ্চিং করা হচ্ছে, তাদের মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, তার দিকে তোমাদের লক্ষ্য নাই। আর ওই দেশের সংখ্যালঘুদের জন্য তোমার দরদ। কিন্তু যারা ওই দেশের ছোট্ট একটা দেশ আমাদের কলকাতাকে দখল করে নিতে চাইছে, আমাদের পশ্চিম বাংলাকে দখল করে নিতে চাইছে, কিন্তু আমরা বলে দিয়ে যাচ্ছি ওই কটা দেশের লোকগুলাকে আমরা পশ্চিম বাংলায় যতগুলা মাওলানারা আছি আমরা ইচ্ছে করলে তাদেরকে টিপে মেরে দিতে পারি। পারি না? পারি না? জোরে বলুন, কথা বলুন, পারি না? পারি না? তাহলে ওদেরকে রক্ষা করার, ওদেরকে টিপে মারার দায়িত্ব আমাদের। কিন্তু আমাদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে যারা মারছো, পিটিয়ে পিটিয়ে খুন করছো, তাদের তো খবর নাও না। আজকে তাদেরকে বলতে চাই, বন্ধু একটু বসেন, ধৈর্য ধরেন। এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে ফেরাউন এসেছিল, নমরুদ আবু জেহেল এসেছিল, পারেনি। এরাও কিয়ামত তাক মারতে দাম তাক পারবে না। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। আল্লাহ আমাদের হেফাজত করুক। তাই আমি আপনাদেরকে বলি বাপ, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তার বান্দাকে এতটাই তিনি ভালোবাসেন। কতটা? আমাদের সব থেকে বড় দুশমনকে বলেন তো ভাই? শয়তান। আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে পাওয়ার দাও। বলে কি পাওয়ার নিবে রে? আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো, তাই নাকি? তো জানিয়ে যা। আল্লাহ বলে শোন, আমার বান্দা যদি 100 বছর বাঁচে, 99 বছর গুনাহ করে, থাকে ক বছর? এক বছর। এক বছরের মধ্যে 11 মাস গুনাহ করলেও থাকলো ক মাস? এক মাস। এক মাসে 29 দিন গুনাহ করলেও থাকলো কদিন? একদিন। একদিনে 23 ঘন্টা গুনাহ করলেও থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ পরওয়ারদিগারে আলম, আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, ত্রুটি করেছি, জীবনেও কোনোদিন করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আমি অন্যায় করেছি, ত্রুটি করেছি, তওবা করে নিলাম, তওবায়ে নাসুহা করে নিলাম, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। আল্লাহ বলে বান্দা, তার 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দিই। শয়তান বলে, মাওলা এত অন্যায় করলো, এত অন্যায় করলো, আর এক ঘন্টার ভিতর তোমার কাছে তওবা করলো, তুমি ক্ষমা করে দিলে। আল্লাহ বলে, ও শয়তান শোন, আমি আমার বান্দাকে আমি ক্ষমা করব না তো তুই ক্ষমা করবি। এ বাবা, আল্লাহ কত বড় দয়ালু, অথচ সে আল্লাহকে আমরা চিনি? কথা কন। আজকে যদি সে আল্লাহকে আমরা চিনে নিতাম, মুসলমানদের দুর্দিন কোনোদিন হতো না, মুসলমানদের মসজিদ ভেঙে দিত না, মুসলমানদের কোরআন পুড়িয়ে দিত না, মুসলমানদের মাদ্রাসা বন্ধ করার সাহস তারা পেত না, মুসলমানদেরকে মারার সাহস পেত না। কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে না নাই? জোরে বলুন, মুসলমানদের দোষ নাই? আজকে মুসলমান আল্লাহ মানে না, আল্লাহ রসুল মানে না, আজকে মুসলমানরা নামাজ পড়ে না, মুসলমানরা কোরআন পড়ে না, মুসলমানরা কোরআনের আপনার পৃষ্ঠা চিনে না, মুসলমানরা নামাজ কোন দিকে যেতে হয় জানে না। মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজন তোরা দুজনেই চালা। আমাদের দেশের লোকের নামাজ পড়ে 98% পড়ে না, ক পার্সেন্ট পড়ে? 98% পড়ে না। তাহলে ক পার্সেন্ট পড়ে? 2%, তাই তো নাকি? 2%-এর ভিতর আপনাদের কি মনে হয় যে 2% লোকের নামাজ হয় নাকি? এটা হয় না। চাচা 20 বছর হয়ে গেল, দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, চোখে নরম হয়ে গেল, 20 বছর ধরে চাচা নামাজ পড়ে, আত্মাহিয়াতু জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া সানা জানে না। ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি কথা বলেন, 20টা ভুল নাই? এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। এ বাবা, ইমাম সাহেবকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম। এই এই কি খবর হুজুর, আপনি তো আমাদের ইমাম, একটু বসেন। বলে কেন? বলে একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরাগুলো ঠিক করে দেন। ইমামের কাছে এরা কিন্তু বসে না। বলে কেন বসে না? বাইচান্স যদি ইমাম ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে মুরলি চলবে না, ইমামের কাছে মুরলি চলবে না। আর আমাদের দেশের ইমাম সাহেব কারা?
ইমাম সাহেবরাও কিন্তু কোনোদিন মুসল্লিদেরকে বলে না, চাচা আসেন নামাজটা পড়িয়ে দিই, একটু কোরআনটা ঠিক করে দিই, সূরা গালা ঠিক করে দিই, দুরূদ শরীফ গালা ঠিক করে দিই। ইমামরাও বলে না। বলে কেন বলে না? ইমাম বলছে তোমাদের ভাগ্য ভালো যে আমি অজু করিয়ে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলেই বাকি না হলেই বাকি, বিনা অজুতে নামাজ কেন? 4000 টাকা বেতন, 5000 টাকা ইমামের বেতন। শুনেলেন দিনাজপুরের মুসলমানেরা, আপনি যদি মসজিদের ইমামকে প্রাপ্য বেতন না দেন, ওই মসজিদের ইমামে আপনার পিছনে নামাজ হবে না। নামাজ পড়াই হবে, মসজিদ করা হবে, কিন্তু ইমামের পিছনে নামাজ হবে না। 4000 5000 টাকা বেতনে ইমামের বেতন 5000। 27 তারিখ দিন মাথাতে নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ 27 তারিখ হয়ে গেল, 4000 টাকা বেতন। আল্লাহ ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, বিবি ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলছে মুসল্লিকেও পিটবো, ইমামকেও ফাটাবো। বুঝলেন? 4000 টাকা বেতন। আপনাদের দেশে নাই নাকি? এদেশে আছে নাকি? আমার মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, তারা হলো মসজিদের সেক্রেটারি সভাপতি। এমনও মসজিদের সেক্রেটারি আছে, তারা লটারি কেটে নামাজ পড়তে যায়, আর লটারি কেটে নুঙ্গির টেরে গুঁজে। টের বুঝেন না? এই যে নুঙ্গিরিটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, টের বুঝেন না নাকি? নামাজ পড়তে গেছে সেক্রেটারি, পেছন কাতারে আছে বাবা, নামাজ পড়ে রুকু থেকে উঠতে গিয়ে লটারিও পড়ে গেছে, নুঙ্গিও খুলে গেছে। ও নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে আল্লাহ বলছে সেক্রেটারি আয়, তোকে হুড়কে মেরে তোর মাজা আমি ভেঙে দিব, দেখবি আয়। মসজিদের টাকায় লটারি কাটে। ছি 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 ছি। আর আমাদের দেশের মা বোনদের বলি, কোরআনের মর্যাদা তো আমরা নষ্ট করে দিয়েছি, কোরআনের মান তো আমরা নষ্ট করেছি, মোদিজি করেনি। আমাদের কি বলে, ওই যে বাবা যোগী আদিত্যনাথ টাকলু বাবু করেনি, ওই যে বাবা অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী করেনি। আজকে কোরআনের মান যদি নষ্ট করে মুসলমানরা করেছে, মুসলমানদের মেয়েরা কোরআন পড়ে না, মুসলমানদের মেয়েরা রমজান মাসে কোরআন পড়ে, আর রমজান হয়ে গেলে ভালো করে কাপড় দিয়ে জড়িয়ে জুসদানের ভিতরে ভরে দিয়ে টাকের ওপরে রেখে দেয়। এন্দুরে আপনার কি করে? পায়খানা করে, আপনার মাকড়সাতে জাল পাতে, আপনার টিকটিকিতে পায়খানা করে। আবার রমজান আসবে, কোরআন খুলবে, আল্লাহ বলছে নারী একবার মরে দেখ, এই কোরআনের বদনায় তোকে জাহান্নামে নিয়ে যাব। আই কি কথা ঠিক বলছি না ভুল বলছি? না আপনাদের দেশের মা বোনেরা কোরআন খুব পড়ে নাকি? এখন তো মা বোনরা পড়েই না, এখন যে বাড়িতে যাবে গুন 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 চলছে যে বাবা মোবাইল। আপনাদের দেশের নাই বুঝি? আচ্ছা, অ্যান্ড্রয়েড সেট। ইমান গেল, জান গেল, মান গেল, হায়া গেল, লজ্জা গেল, টিভির জ্বালায়, মোবাইলের জ্বালায়। এক ভাগ যদি ভালো হয়, আপনার 99 গুণ খারাপ মোবাইল। কি বলছেন আপনারা বলুন? মোবাইলের কারণে ছেলে মেয়ে শেষ, বিবি বাচ্চা শেষ, জীবন যৌবন শেষ, রাত অন্ধকার হয়ে যাচ্ছে আমাদের। আর এটা হলো ইংরেজের সব থেকে বড় চাল, ইহুদিদের সব থেকে বড় চাল, যে মুসলমানদেরকে যদি ক্ষত বিক্ষত করতে হয় তো প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে মোবাইল দুটো তিনটে করে তুলে দাও। এ বাবা, হচ্ছে না হচ্ছে না? জোরে বলুন।